তবে আরো এরকম করবেন নাকি আপনি?
না, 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 যে বাড়ি খাইছি ভাই, আমি আর এটা করতাম না, আর আমেরও না উড়ি, শ্বশুর বাড়ি দাওয়াত পাইলে ছাড়ুন না যে, ছাড়ুন না।
আপনারা জানেন বিখ্যাত কমেডিয়ান আমাদের সৈয়দ সাহেব, এই সৈয়দ সাহেবের যে হাল হাকিকত, এটা একটু দেখেন আপনারা। আসলে তার একটু বিষয়টা একটু দেখাই আপনারা, এই ঘুরে দেখাও তো তার অবস্থাটা। ওই যে দেখছেন ভাঙচুর এবং ঘরদোর এভাবে ভেঙে পড়ে আছে। এই বিষয়টা আসলে সৈয়দ সাহেব, আপনার এই অবস্থা এবং এই আপনার বাড়িঘরের যে ভাঙচুর, এগুলি কিভাবে হলো, এটা একটু আমরা জানতে চাই।
বলেন। এগুলি ভাঙচুর করছে, আমার শ্বশুর বাড়ির দাওয়াত দিছিন, পরে আমি দাওয়াতও গেছি না।
আচ্ছা।
গেছি না, একটু যে কোনো একটা ঝামেলার কারণে গেছি না। পরে দিয়ে আমার শ্বশুর বাড়ির লোকজন আয়া মারধর করছে। আর আমার এই ঘরটা মাঝে আমি যাই, এই ঘরটা ভাঙে তো হয়ে গেছে। বুঝুন, আর আমারে দেখেন কিতা করছে, বাড়িয়ে দুইটা মাথাটা বাড়াইছে।
আচ্ছা, আপনারা জানেন এখন ওনার শ্বশুর বাড়িতে দাওয়াত ছিল বিয়ের। উনি শ্বশুর বাড়িতে দাওয়াতে যেতে ব্যর্থ হওয়ায় ওনার ঘর দর ভেঙে ফেলেছে এবং ওনাকে আহত করেছে। তো সৈয়দ সাহেবের যে কষ্টটা, এই কষ্টটা আপনারা অবশ্যই ভাগ করে নেবেন। এবং পাশাপাশি আপনাদেরও যদি শ্বশুর বাড়ি থেকে দাওয়াত আসেন বা দাওয়াত আসে, মোটেও দাওয়াত ভুল করবেন না। যদি দাওয়াত ভুল করেন, আপনার আমার দশা এই কমেডিয়ান সৈয়দ সাহেবের মতনই হবে। শ্বশুর বাড়ি জিন্দাবাদ, এটা সর্বক্ষণই বলতে হবে। এবং শ্বশুর বাড়ির দাওয়াত দিলে একেবারেই কোনোভাবেই মিস করা যাবে না। আর এই সৈয়দ সাহেব এই দাওয়াতটা মিস করার কারণেই কিন্তু আজকে তার কপালে এই অবস্থা। তো সকলেই পাশে থাকবেন। আর একটা কথা বলি, শ্বশুর বাড়ির দাওয়াত কেউ মিস করবেন না। শ্বশুর বাড়ি জিন্দাবাদ, সৈয়দ সাহেব জিন্দাবাদ, সাব্বির জিন্দাবাদ। তবে আরো এরকম করবেন নাকি আপনি?
না, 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 যে বাড়ি খাইছি ভাই, আমি আর এটা করতাম না, আর আমেরও না উড়ি, শ্বশুর বাড়ির দাওয়াত পাইলে ছাড়ুন না যে, ছাড়ুন না যে, ছাড়ুন না যে। না, না, মিস করুন না যে, আমার মতন মাথাত বাড়ি খাই না যে, ঘর দোরও ভাঙুন না যে।
আচ্ছা, আচ্ছা, শ্বশুর বাড়ির দাওয়াত মিস আর করতাম না, আমরাও না।
না, না।
দর্শকরাও বলছেন মিস করতাম না।
হ্যাঁ, সবারই বলতাছি, শ্বশুর বাড়ির দাওয়াত কেউ মিস করুন না যে।
আচ্ছা, ওকে।
মিস করুন না যে, মাথা কেউ ভাঙুন না যে, ঘর দোরও কেউ ভাঙুন না যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। না। আর এই সৈয়দ সাহেব এই দাওয়াতটা মিস করার কারণেই কিন্তু আজকে তার কপালে এই অবস্থা। তো সকলেই পাশে থাকবেন। আর একটা কথা বলি, শ্বশুর বাড়ির দাওয়াত কেউ মিস করবেন না। শ্বশুর বাড়ি জিন্দাবাদ, সৈয়দ সাহেব জিন্দাবাদ, সাব্বির জিন্দাবাদ। তবে আরো এরকম করবেন নাকি আপনি?
না, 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 যে বাড়ি খাইছি ভাই, আমি আর এটা করতাম না, আর আমেরও না উড়ি, শ্বশুর বাড়ির দাওয়াত পাইলে ছাড়ুন না যে, ছাড়ুন না যে, ছাড়ুন না যে। না, না, মিস করুন না যে, আমার মতন মাথাত বাড়ি খাই না যে, ঘর দোরও ভাঙুন না যে।
আচ্ছা, আচ্ছা, শ্বশুর বাড়ির দাওয়াত মিস আর করতাম না, আমরাও না।
না, না।
দর্শকরাও বলছেন মিস করতাম না।
হ্যাঁ, সবারই বলতাছি, শ্বশুর বাড়ির দাওয়াত কেউ মিস করুন না যে।